Welcome to Bigyan Gallery. এই ভিডিওতে two thousand twenty four twenty five academic ইয়ারে NCERT সিলেবাস অনুযায়ী দশম শ্রেণীতে তোমাদের যে মাধ্যমিক এক্সাম হবে, সেই এক্সামে তোমাদের যে সায়েন্স সাবজেক্ট আছে, সায়েন্স সাবজেক্টের পনেরো নম্বর চ্যাপ্টার আমাদের পরিবেশ। তোমরা জানো এই চ্যাপ্টারটা Biology র উপর। এই চ্যাপ্টার থেকে কি কি প্রশ্ন এবারের মাধ্যমিক এক্সামে, অর্থাৎ টোয়েন্টি ফাইভে দুই হাজার পঁচিশ সালে যে মাধ্যমিক এক্সাম হবে সেই এক্সামে কি কি প্রশ্ন আসবে তারই সাজেশন আমি এই ভিডিওতে তুলে ধরেছি। আমি প্রথমে দেখে নিচ্ছি কি কি প্রশ্ন এই চ্যাপ্টার থেকে আসতে পারে তারই কোয়েশ্চেন প্যাটার্ন। দেখো, এক মার্কের কোয়েশ্চেন এই চ্যাপ্টার থেকে এমসিকিউ থাকবে একটা, আর কি থাকবে ভেরি শর্ট আনসার একটা থাক, দুইটা থাকবে এক মার্কের, আর থাকছে দু মার্কের একটা কোয়েশ্চেন, অর্থাৎ টোটাল এই চ্যাপ্টার থেকে টোটাল ফাইভ মার্কস থাকবে। দু মার্কের একটা প্রশ্ন, এক মার্কের দুটা শর্ট আনসার, অর্থাৎ তোমাকে আনসার লিখতে হবে, আর থাকবে এমসিকিউ কোয়েশ্চেন। তবে আমি যে এই কোয়েশ্চেন প্যাটার্নটা দেখিয়েছি এটা Tripura board of secondary education অনুযায়ী। আশা করি পুরোটা ভিডিও যদি তোমরা দেখো এবং ভিডিওর দেওয়া প্রশ্নগুলি যদি তোমরা ফলো করো, অবশ্যই বিগত বছরের মতো এবছরও তোমাদের হান্ড্রেড পার্সেন্ট কমন পড়বে। দেখো, আমি সায়েন্সে যে যে চ্যাপ্টারের উপরে সাজেশন দিয়েছি তার মধ্যে এটা হচ্ছে লাস্ট চ্যাপ্টার। আমি হাফ ইয়ারলি এক্সামের আগে কিছু সাজেশন দিয়েছি, প্রিবোর্ড এক্সামের আগে কিছু সাজেশন দিয়েছি, সেই সবগুলি চ্যাপ্টার মিলিয়ে যদি তোমরা পড়ে নাও তো হান্ড্রেড পার্সেন্ট কমন পড়বে, এতে কোনো সন্দেহ নেই। এরপরেও আমি ঠিক এক্সামের আগে একটা লাস্ট মিনিট সাজেশন দেওয়ার চেষ্টা করব, যাতে যারা একটু দুর্বল স্টুডেন্ট আছো তোমরা যেন sixty percent seventy percent mark পেয়ে পাশ করতে পারো। আর ম্যাথামেটিক্স এবং অন্যান্য সাবজেক্টের সাজেশনগুলি যারা পাওনি তারা অবশ্যই এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে, তাহলে পরবর্তী সময় সেই সাজেশনগুলিও পেয়ে যাবে। এরপরে আমরা চলে যাচ্ছি প্রথমে শর্ট কোয়েশ্চেনে। দেখো শর্ট কোয়েশ্চেন কি আছে এই চ্যাপ্টার থেকে। প্রথম হচ্ছে প্রধান গ্রিনহাউস গ্যাসটির নাম লিখো। দেখো তোমরা সবাই জানো প্রধান গ্রিনহাউস গ্যাসটার নাম হচ্ছে কার্বন ডাই অক্সাইড। তাহলে আনসারটা লিখে নাও, প্রধান গ্রিনহাউস গ্যাসটির নাম হলো কার্বন ডাই অক্সাইড। পরের প্রশ্ন, একটি প্রাকৃতিক এবং একটি কৃত্রিম বাস্তুতন্ত্রের উদাহরণ দাও। দেখো প্রাকৃতিক মানে কি? আপনা আপনি যেগুলি হয়েছে। দেখো প্রাকৃতিক হচ্ছে পুকুর, পুকুর তো আপনা আপনি যেগুলি হয় সেগুলি প্রাকৃতিক। আর কৃত্রিম হচ্ছে যেমন শস্যক্ষেত্র, শস্য ক্ষেত্র হচ্ছে কৃত্রিম বাস্তুতন্ত্র, আর পুকুর হচ্ছে প্রাকৃতিক বাস্তুতন্ত্র। এরপরে বাস্তুতন্ত্রের শক্তির উৎস কি? দেখো আমরা সবাই জানি যে সমগ্র শক্তির উৎস হলো সূর্য, সুতরাং বাস্তুতন্ত্রের শক্তির উৎস হলো সূর্য। পরে কোয়েশ্চেন কি? বাস্তুতন্ত্রের একক কি? দেখো বাস্তুতন্ত্রের একক হচ্ছে নিচ। আনসারটা তোমরা লিখে নাও, আমার মনে হচ্ছে তোমাদের আনসারটা জানা, আর যদি না লিখতে পেরে থাকো তাহলে একটা স্ক্রিনশট মেরে নিতে পারো। এরপরে আমরা দেখে নিচ্ছি পরের প্রশ্ন, বাস্তুতন্ত্রের একটি সজীব এবং একটি অজীব উপাদানের নাম লিখো। কোয়েশ্চেনটা লিখে নাও, বাস্তুতন্ত্রের একটি সজীব এবং একটি অজীব উপাদানের নাম লিখো। দেখো সজীব উপাদান হচ্ছে উদ্ভিদ এবং অজীব উপাদান হচ্ছে মাটি। তোমরা লিখে নাও, বাস্তুতন্ত্রের সজীব উপাদান হলো উদ্ভিদ এবং অজীব উপাদান হলো মাটি। এর পরের কোয়েশ্চেন, খাদ্য শৃঙ্খলের প্রতিটি ধাপ বা স্তরকে কি বলা হয়? আবার বলছি, খাদ্য শৃঙ্খলের প্রতিটি ধাপ বা স্তরকে কি বলা হয়? আনসার হচ্ছে ট্রপিক স্তর। আবার বলছি আনসার কি? আনসার হচ্ছে ট্রফিক স্তর, লিখে নাও। এরপরের প্রশ্ন, একটি বাস্তুতন্ত্রে কোন শ্রেণীর জীবেরা সর্বাধিক হয়? বাস্তুতন্ত্র শুরু হয় উৎপাদক থেকে, উৎপাদক হচ্ছে সবচেয়ে বেশি, সুতরাং বাস্তুতন্ত্রে উৎপাদকের সংখ্যা সবচেয়ে বেশি, তাহলে আনসার কি হবে? উৎপাদকরা। এরপরের প্রশ্ন, একটি বাস্তুতন্ত্রের প্রজাপতি ফুলের মধু খায়। আবার বলছি, একটি বাস্তুতন্ত্রে প্রজাপতি ফুলের মধু খায়, তাহলে প্রজাপতিকে কোন শ্রেণীর খাদক বলা হবে? প্রজাপতি ফুলের মধু খায়, সরাসরি উদ্ভিদ খাচ্ছে, উদ্ভিদ থেকে খাচ্ছে, সেই জন্য উদ্ভিদ হচ্ছে এখানে উৎপাদক আর প্রজাপতি হচ্ছে প্রথম শ্রেণীর খাদক। তাহলে আনসার কি? আনসার হচ্ছে প্রজাপতি প্রথম শ্রেণীর খাদক। এর পরের প্রশ্ন, স্বভোজী বা উৎপাদকরা। দেখো স্বভোজী মানে কি? যারা যারা উৎপাদন করে। স্বভোজী হচ্ছে উৎপাদকরা কোন ট্রপিক স্তরে অবস্থান করে? আনসার হচ্ছে প্রথম ট্রপিক স্তরে, কারণ স্বভোজী হচ্ছে উৎপাদক, সে উৎপাদক কি থাকবো? প্রথম ট্রপিক স্তরে থাকবে, একেবারে উপরে থাকবে।
পুরো নাম লিখো। দেখো এখানের মধ্যে দিছি U N E F C F C. সিএফসির পুরো নাম তো তোমরা জানো, ক্লোরোফ্লোরোকার্বন। আর আরেকটা হচ্ছে ইউএনইএফ। এটা তোমাদের জন্য হোমওয়ার্ক রয়ে গেল, তোমরা আনসারটা লিখে কমেন্ট করবে। পরের প্রশ্ন, বাস্তুতন্ত্রের বৃহত্তম এককটির নাম কি? আবার বলছি, বাস্তুতন্ত্রের বৃহত্তর এককটির নাম কি? তোমরা দেখে নাও, বাস্তুতন্ত্রের বৃহত্তর এককটির নাম, বাস্তুতন্ত্রের বৃহত্তর এককটির নাম হলো বায়োস্ফিয়ার। আবার বলছি, বাস্তুতন্ত্রের বৃহত্তর এককটির নাম হচ্ছে বায়োস্ফিয়ার। পরের প্রশ্ন, পরে হচ্ছে বারো নম্বর প্রশ্ন, ওজোন স্তর ক্ষতির জন্য দায়ী গ্যাসটির নাম কি? তোমরা জানো যে কোনো স্তরই, যেমন ওজোন স্তর বা সবচেয়ে ক্ষতিকারক হচ্ছে কি এখানে সিএফসি। আবার বলছি, ওজোন স্তর ক্ষতির জন্য সবচেয়ে দায়ী গ্যাসটির নাম হলো সিএফসি, ক্লোরোফ্লোরোকার্বন। এরপরে কোয়েশ্চেনটা হচ্ছে জীববর বা বায়োমাস কি? আবার বলছি, জীববর বা বায়োমাস কি, খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। জীববর বা বায়োমাস কি? দেখো কি লেখছে, বাস্তুতন্ত্রের অন্তর্ভুক্ত কোনো একটি নির্দিষ্ট বসতি অঞ্চলের সমগ্র জীবের সংখ্যাকে বলা হয় বায়োমাস। আবার বলছি, বাস্তুতন্ত্রের অন্তর্ভুক্ত কোনো একটি নির্দিষ্ট বসতি অঞ্চলের সমগ্র জীবের সংখ্যাকে বায়োমাস বলে। লিখে নাও আনসারটা, বায়োমাস বা জীববর। এরপরে দেখে নিচ্ছি পরের প্রশ্ন। পরের প্রশ্ন কি বলছে, ফাইটোপ্ল্যাঙ্কটন এবং জু প্ল্যাঙ্কটনের উদাহরণ দাও। আবার বলছি, ফ্লাইটো ফাইটোপ্ল্যাঙ্কটন এবং জু প্ল্যাঙ্কটনের উদাহরণ দাও। দেখো ফাইটোপ্ল্যাঙ্কটনের উদাহরণ কি? ডায়াটম। আর জু প্ল্যাঙ্কটনের উদাহরণ হলো ডাফনিয়া। আনসারটা লিখে নাও। আবার বলছি, ফাইটোপ্ল্যাঙ্কটনের উদাহরণ হলো ডায়াটম এবং জু প্ল্যাঙ্কটনের উদাহরণ হলো ডাফনিয়া। পরে প্রশ্ন, মানুষ কোন শ্রেণীর খাদক? আবার বলছি, মানুষ কোন শ্রেণীর খাদক? মানুষ হচ্ছে তৃতীয় শ্রেণীর খাদক বা সর্বোচ্চ শ্রেণীর খাদক। কেননা মানুষ সব মানে প্রথম শ্রেণীর খাদককেও খায়, দ্বিতীয় শ্রেণীর খাদককেও খায়, সেই জন্য মানুষ হচ্ছে সর্বোচ্চ শ্রেণীর খাদক। এরপরে আমরা দেখে নিচ্ছি বড় প্রশ্ন। আমরা দেখব বড় প্রশ্ন নয়, ছোট প্রশ্ন আরো কয়েকটা আছে, দেখে নিচ্ছি। দেখো, খাদ্য শৃঙ্খল অনুযায়ী সাজাও, যেমন ব্যাঙ, বাজ পাখি, সবুজ উদ্ভিদ, সাপ, ফড়িং। দেখো আমরা জানি সবুজ উদ্ভিদরে ফড়িং খায়, ফড়িংরে ব্যাঙ খায়, ব্যাঙরে সাপ খায়, সাপরে বাজ পাখি খায়। এইভাবে সাজাতে হবে। তো দেখো প্রথমে কি হবে, সবুজ উদ্ভিদ, এখানে তীর চিহ্ন চলে গেল ফড়িংয়ের দিকে, ফড়িং থেকে তীর চিহ্ন চলে গেল ব্যাঙের দিকে, ব্যাঙ থেকে সাপে, সাপ থেকে বাজ পাখি, বাজ পাখি মিন্স ঈগল পাখি। এরপরে কি আছে, ডেট্রিটাস কি? ডেট্রিটাস কি দেখো, পচনশীল জৈব আবর্জনাকে বলে ডেট্রিটাস। আবার বলছি, পচনশীল জৈব আবর্জনাকে বলা হয় ডেট্রিটাস। এর পরের প্রশ্ন, তৃণভূমির বা চারণভূমির খাদ্য শৃঙ্খলের উদাহরণ দাও। তৃণভূমির মানে মাটিতে থাকে এরকম খাদ্য শৃঙ্খলের উদাহরণ দাও। দেখো এরকম একটা খাদ্য শৃঙ্খলের কি, আমি আগের যে খাদ্য শৃঙ্খলটা দিয়েছি সেটাই হয়ে যায়। যেমন ষোলো নম্বর যে কোয়েশ্চনটা আছে যে যে সবুজ উদ্ভিদ, ফড়িং, ব্যাঙ, সাপ, বাজ পাখি, আদারওয়াইজ এরপরে দিলাম কি ঘাস, ফড়িং, ব্যাঙ, সাপ, বাজ পাখি, সেম টু সেম এটা দিলেই হয়ে যায়। তাহলে এবার আমরা দেখে নিচ্ছি বড় প্রশ্ন, ছোট প্রশ্ন শেষ হয়ে গেল। এরপর যেমন জলজ একটি খাদ্য শৃঙ্খলের উদাহরণ দাও, এটাও তোমরা পারবাই। তাহলে এবার আমরা দেখে নিচ্ছি কি বড় প্রশ্ন, বড় প্রশ্ন বা ব্রড কোয়েশ্চেন। দেখো আমি ছোট প্রশ্নগুলি সবগুলির আনসার দিছি, আর বড় প্রশ্নগুলির আনসার যদি দিতে যাই তাহলে যে ভিডিওটা অযথা অনেক বেশি বড় হয়ে যাবে, তোমাদের ইন্টারেস্ট নষ্ট হয়ে যাবে। যেহেতু এটা সাজেশনের ভিডিও তাই ছোট প্রশ্নগুলির আনসার অবধি ঠিক আছে, আর বড় প্রশ্নগুলির আনসার আমি দিলাম না, কেননা এই বড় প্রশ্নগুলির আনসার তোমাদের বেশিরভাগ স্টুডেন্টেরই জানা আছে। যেমন প্রথম যে প্রশ্নটা আছে, প্রথম প্রশ্নটা কি, বাস্তুতন্ত্র কি, এর উপাদানগুলির নাম লিখো। খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। আবার বলছি, বাস্তুতন্ত্র কি, এর উপাদানগুলির নাম লিখো। দেখো আর সাথে আমি আরেকটা কথা বলে নিচ্ছি, যাদের পিডিএফ সাজেশন লাগে, একেবারে physics, chemistry, biology, math P D F suggestion লাগলে তোমরা যোগাযোগ করতে পারো। আর যোগাযোগ এই ভিডিও ডেসক্রিপশনে দেওয়া আছে, ডেসক্রিপশন ভালোভাবে দেখলে তোমরা পেয়ে যাবে তোমরা কিভাবে যোগাযোগ করবে। এর পরের প্রশ্ন, খাদ্য শৃঙ্খল এবং খাদ্যজাল কি, উদাহরণ দাও। খাদ্য শৃঙ্খল এবং খাদ্যজাল কি, উদাহরণ দাও। অনেক সময় কোয়েশ্চনটা এরকম আছে, খাদ্য শৃঙ্খল এবং খাদ্যজালের মধ্যে পার্থক্য লিখো। খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, খাদ্য শৃঙ্খল এবং খাদ্য জালের মধ্যে দুটি পার্থক্য লিখো। তিন নম্বর কোয়েশ্চনটা অনেক বেশি ইম্পর্টেন্ট। পরের প্রশ্ন, বিয়োজক কাকে বলে? বিয়োজক কাকে বলে?
কোয়েশ্চেন আমি বড় প্রশ্ন বেশি দেইনি, এর বাইরেও অনেক প্রশ্ন আছে, সব প্রশ্নগুলি স্কিপ করে নিয়েছি, শুধুমাত্র যেই যেই প্রশ্নগুলি আসতে পারে সেগুলি দিয়েছি। এই প্রশ্নগুলি পড়লে কোনো মানে না পড়ার সম্ভাবনা থাকবে না, পড়বেই। এরপরে কোয়েশ্চেন হলো বাস্তুতন্ত্রের বিয়োজকের ভূমিকা লিখো। বাস্তুতন্ত্রের বিয়োজকের ভূমিকা কি? নেক্সট প্রশ্ন, জৈব বিবর্ধক কি? আবার বলছি জৈব বিবর্ধক কি উদাহরণ দাও। জৈব বিবর্ধক কি উদাহরণ দাও। পরের প্রশ্ন, খাদ্য স্তর বা ট্রপিক স্তর কি? একটি খাদ্য শৃঙ্খলের উদাহরণ দাও এবং এতে উপস্থিত বিভিন্ন ট্রপিক স্তরসমূহ উল্লেখ করো। দেখো আমি কি করছি এখানে, খাদ্য শৃঙ্খল বা ট্রপিক স্তর কি তার চিত্র অঙ্কন করো, এরকম কোয়েশ্চেন আসতে পারে। আদারওয়াইজ এখানের মধ্যে যেহেতু দু মার্কের প্রশ্ন, একটি খাদ্য শৃঙ্খলের উদাহরণ দাও এবং এতে উপস্থিত বিভিন্ন ট্রপিক স্তরসমূহ উল্লেখ করো, এটা দিয়ে আরেকটা দু দু মার্কের প্রশ্ন আসতে পারে। অর্থাৎ এখানে এই যে প্রশ্নটা এটা তিন মার্কের ফর্মে দেওয়া আছে, এটা ফার্স্ট পার্টটা যদি দেয় যে খাদ্য স্তর বা ট্রপিক স্তর কি এর চিত্র অঙ্কন করে, এরকম দিয়ে আসতে পারে। আদারওয়াইজ আদারওয়াইজ আসতে পারে খাদ্য শৃঙ্খলের উদাহরণ দাও এবং এতে উপস্থিত ট্রপিক স্তরগুলি উল্লেখ করো। পরের প্রশ্ন, শক্তির টেন পার্সেন্ট সূত্রটি লেখো, খুব ইম্পর্টেন্ট। শক্তির টেন পার্সেন্ট সূত্রটি লেখো, খুব বেশি ইম্পর্টেন্ট। অথবা দিয়া প্রশ্ন আছে লিন্ডেম্যানের দশ শতাংশ সূত্রটি লেখো, কারণ শক্তির টেন পার্সেন্ট সূত্রটা বিজ্ঞানী লিন্ডেম্যান তৈরি করছে, সেই জন্য এটা লিন্ডেম্যানের সূত্র বলা হয়। পরের প্রশ্ন, জৈব ভঙ্গুর এবং অভঙ্গুর কি উদাহরণ দাও। আবার বলছি জৈব ভঙ্গুর এবং জৈব অভঙ্গুর কি উদাহরণ দাও, এটা অনেকবার এক্সামে এসছে, লিখে নাও, জৈব ভঙ্গুর এবং জৈব অভঙ্গুর কি উদাহরণ দাও। এর পরের প্রশ্ন, ওজন স্তর কি? এটা আমি আগে আগে কোয়েশ্চেন দিছিলাম, তাহলে এটা হচ্ছে ওজন কি, ওজন কি কিভাবে বাস্তুতন্ত্রকে প্রভাবিত করে। আবার বলছি ওজন কি, ওজন স্পেলিংটা ভুল আছে, জয় একার আকার ন ওজন হবে, ওজন, ওজন স্পেলিংটা ভুল আছে। এর পরের প্রশ্ন, বাস্তুতন্ত্রের শক্তির প্রবাহ একমুখী হয় কেন? নেক্সট প্রশ্ন, নেকটন এবং বেন্থস কি উদাহরণ দাও। আবার বলছি বলছি নেকটন এবং বেন্থস কি উদাহরণ দাও। পরের প্রশ্ন, বিভিন্ন ট্রপিক স্তর চিহ্নিত করে একটি খাদ্য খাদ্য পিরামিডের চিত্র অঙ্কন করো। আগে আমি বলছিলাম যে এই কোয়েশ্চেনটা ইম্পর্টেন্ট। ট্রপিক স্তর, বিভিন্ন ট্রপিক স্তর চিহ্নিত করে একটা খাদ্য পিরামিডের উদাহরণ সহ চিত্র দাও। এরপর বলছি কি, বাস্তুতন্ত্র তন্ত্রের শক্তির প্রবাহের চিত্র অঙ্কন করো। আশা করি তোমরা বুঝতে পেরেছ। তাহলে এবার ভিডিওটাকে লাইক দিয়ে তোমরা শেয়ার করে নাও।